হাড়োয়ার বিদ্যাধরীতে কুমির, অবাক করা ঘটনা সত্যিই ঘটল হাড়োয়ার বিদ্যাধরীতে। কুমির দেখতে বিদ্যাধরীর পাড়ে ভিড় জমালো ছোট থেকে বড় মানুষজন। কুমিরের ছবি দিনভর ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে একের পর এক মোবাইলে। শনিবার হাড়োয়া থানার খাসবালান্ডা পঞ্চায়েতের দক্ষিণ রানীগাছি গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরীর পাড়ে একটি বড় আকারের কুমিরকে কয়েক মিনিটের জন্য দেখতে পায় এলাকাবাসী। আর যা ঘিরে এদিন যেমন আতঙ্ক ছড়িয়েছে নদীতে মাছ ধরতে নামা মৎস্যজীবীদের মধ্যে, অন্যদিকে ওই বিদ্যাধরীতে চলাচল নৌকা চালকদের মধ্যে বেশ আতঙ্ক ছড়িয়েছে। বিষয়টি জানার পর সেই কুমিরের সন্ধানে নামল হাড়োয়া থানার পুলিশের পাশাপাশি মিনাখাঁর বন দপ্তরের কর্মীরা। তবে কি কারণে সুন্দরবনের সংযোগ ছোট্ট নদী এই বিদ্যাধরীতে চলে এলো অত বড় মাপের একটা কুমির, তা নিয়ে চলছে জোর জল্পনা। দেখুন সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই কুমিরের দৃশ্য, আর যা দেখতে নদীর পাড়ে ভিড় জমিয়েছে এলাকার মানুষজন। কুমিরটি বেশ কয়েক মিনিটের জন্যে নদীর পাড়ে উঠে আসে, তারপর আবার জোয়ারের সেই জলে আস্তে আস্তে নিজে মিলিয়ে যায়। এই দৃশ্য আজ সারাদিন ভরে নানা সামাজিক মাধ্যমে একের পর এক মোবাইলে ভাইরাল হতে দেখা গিয়েছে। আর সেই ছবি নজরে দেগঙ্গা পেজের ক্যামেরায় আজ তুলে ধরা হলো বিশেষ অনুরোধে।